আচ্ছা, আমাদের এই বাজারে ছাগল ওঠে কেমন?
ভালো ছাগল ওঠে, ভালো ছাগল ওঠে,
অনেক ছাগল ওঠে।
প্রতি রবিবারে ভালো ছাগল ওঠে।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী আসমানিয়া বাজার। আমাদের গর্ব, আমাদের অহংকার, গোমতী নদীর পাশে সংযুক্ত ছাগলের বিশাল বড় বাজার। এই বাজারে অনেক ফেসিলিটি, অনেক সুযোগ সুবিধা আছে এবং এই বাজারে আসার জন্য যে রাস্তাগুলো আমি আপনাদেরকে বলতেছি, ঢাকা চট্টগ্রাম থেকে হাই রোড থেকে রায়পুর স্টেট দিয়ে আপনারা আসমানিয়া বাজার আসতে পারবেন। বাখরাবাদ মুরাদনগর থেকে স্টেট জাহাপুর দুলারামপুর দিয়ে আসতে পারবেন। বাতাকান্দি থেকে মাসিমপুর থেকে আসমানিয়া ব্রিজ দিয়ে আপনারা অলরেডি এখন কাঠের পুল আছে, আপনারা আসতে পারবেন। নদী পথে দাউদকান্দি থেকে ইন্ডিয়া বর্ডার পর্যন্ত যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন এবং ট্রলার, নৌকা, ছোট বোট দিয়ে, ইঞ্জিল জাতীয় নৌকা দিয়ে আপনারা এখান থেকে ছাগল নিতে পারবেন। অনেক জাঁকজমকপূর্ণ আমাদের বাজার। আপনারা যদি একবার না আসেন, এই বাজারের ফেসিলিটি, সুযোগ সুবিধা এবং নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট আপনারা কল্পনা করতে পারবেন না। দূর থেকে এখানে ব্যারিরা আসছে, অনেক বড় বড় ছাগল, মাশাআল্লাহ দিলে হৃদয় অন্তর ভরে যায়। আচ্ছা ভাই, দুটোটা ছাগল কত পড়বে প্রায়?
বলেন।
সত্তর হাজার,
চল্লিশ পাঁচচল্লিশ হলে ভাই বিক্রি করে দিব।
চল্লিশ পাঁচচল্লিশ হলে। আচ্ছা, আমাদের এই বাজারে ছাগল ওঠে কেমন?
ভালো ছাগল ওঠে, ভালো ছাগল ওঠে,
অনেক ছাগল ওঠে।
প্রতি রবিবারে ভালো ছাগল ওঠে।
আপনারা দূর দূরান্ত থেকে আসেন, এখানে ছাগল বিক্রি করার পর কোনো ঝামেলা, কোনো গ্যাঞ্জাম বা আমাদের বাজারের আশেপাশে আপনাদের উপরে কোনো টর্চারিং হয়?
না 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 না।
না না না, একবার নিরাপদ।
আপনারা গর্বিত, খুশি তো সবাই?
জি জি আলহামদুলিল্লাহ,
যে আমাদের বাজারের কমিটি মেম্বার যারা আছে এবং বাজার যারা পরিচালনা করে, অত্যন্ত দক্ষ চিন্তা ভাবনা থেকে বাজার পরিচালনা করে এবং এই বাজারে যাতে কোনো নিয়ম শৃঙ্খলা, যাতে কোনো গ্যাঞ্জাম না হয়, অত্যন্ত সিসি ক্যামেরার মতো পর্যবেক্ষণ করে, যাতে দূর দূরান্ত থেকে পাইকাররা ক্রেতারা আসার পর নির্ভয়ে সুন্দর মতো ছাগল যা কিছু আছে বাজার থেকে কেনাকাটা করার পর বাড়িতে যেতে পারে।
এই মিলন ভাই,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার দায়িত্ব আমাদের বাজার কমিটির।
আনিসের কাছে যান, আনিসের থেকে আট দশ টাকা দিছে।
আচ্ছা ভাই, এই বাজারের সম্বন্ধে আপনারা দীর্ঘদিন যাবত এখানে আসতেছেন, আমাদের বাজার সম্বন্ধে আপনার কিছু মূল্যবান কথা আপনারা ব্যাপারী ভাইয়েরা কিছু ভিডিওর উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম। অবশ্যই আমরা দূর থেকে আসি, বাতাকান্দি থেকে আসি। আপনি মনে করেন না বেচে কিনা ভালোই সুবিধা সুযোগ সুবিধা পাই। আপনি মনে করেন ছাগল আনলে তোমার বেশি বেচা হয়, কিন্তু অনেক ভালো। বাজারে গ্যাঞ্জাম ম্যাঞ্জাম নাই,
আসলির বিষয়টা একটু ভালোভাবে বলেন।
না জি না জি না, কোনো আসিল নাই,
এখানে কোনো আসলি নাই, আসলি নাই, আসলি নাই।
কোনো আসিল মাসি লাগে না, আপনার ফ্রি আর কি বাজার, মানে
আসিল খাজনা লাগে না,
বাজার ফিরি।
আসিল মাসি লাগে না, কোনো কিছু কোনো কিছু লাগে না, কিনার সুবিধা অনেক।
কোনো গ্যাঞ্জাম নেই, একদম নিরাপদ।
আচ্ছা, বিশেষ করে যে ছাগল বাজারটা যে ফ্রি করার উদ্দেশ্যটা, কার অবদানটা বেশি আমাদের বাজারে?
আতাব ভাইয়ের
আতাব কাকার। উনি সবসময় আপনাদেরকে ভালোভাবে দেখাশোনা করে তো, যাতে গ্যাঞ্জাম না হয়।
সুন্দর মতন দেখাশোনা, জি দেখাশোনা করে।
জি জি, যা যা উনি দিয়ে
জায়গা উনি দিয়ে রাখছে,
জায়গা উনি দিয়ে রাখছে, ফ্রি ভাবে দিয়ে রাখছে।
নারায়ণদা ইউনিয়ন জনগণের উদ্দেশ্যে বলতেছি, দেশ এবং প্রবাসী ভাইয়েরা, এই বাজারটা পরিচালনা করার দায়িত্ব আবার যত ছাগল বাজারটা বিশেষ করে হাতাব কাকার এখানে অনেক অবদান আছে এবং হাতাব কাকার ছেলেরও অত্যন্ত পর্যবেক্ষণ করে, বিশেষ করে যে মাঝে মধ্যে একটু খোঁজ খবর রাখার চেষ্টা করে যে বাজারে কোনো সমস্যা হয় কিনা। হাতাব কাকার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। হাতাব কাকার মতো যদি সবাই এরকম ছাগল বাজার ফ্রি করে দিত, আমাদের বাংলাদেশের আনাচে কানাচে যেখানে বাজার আছে অত্যন্ত ব্যাপারীরা এবং গৃহস্থীরা ছাগল বিক্রি করে অনেকটা শান্তি পেত, অনেক খুশি হতো। এবং একটা বাজার যখন ফ্রি থাকে, আসলি থাকে না, কোনো ঝামেলা থাকে না, ছোট বাজার হোক সেটা কোনো এক সময় বিশাল আকারে রূপ ধারণ করে। আপনারা দেখবেন ইতিহাসের মধ্যে যখন একটা বাজারে আসলি নিয়ে গ্যাদারিং হয়, গ্যাঞ্জাম হয়, অতিরিক্ত আসলি বাড়িয়ে দেয়, নামি দামি বাজারও বাংলাদেশের ভিতরে ধ্বংস হয়ে যাচ্ছে, একটা ইতিহাস বলে। তবে আমাদের আসমানিয়া বাজার বাংলাদেশের ভিতরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আসলির দিক দিয়ে অনেক সুযোগ সুবিধা এবং অনেক ফেসিলিটি। আমাদের বাজারে আপনারা একবার এসে দেখেন, আসমানিয়া বাজারের মতো যদি আসলি ফ্রি করতো তাহলে বাংলাদেশের প্রত্যেকটি বাজার ডেভেলপ হতো এবং যে বাজারগুলো ডাউন হয়ে গিয়েছে আসলির অত্যাচারে সে বাজারগুলো ডেভেলপ হতো। আমি দুই একটা বাজারের কথা বলি যে আপনারা ইলেকট্রনিক্স পাঁচ পুকুরিয়া কোনো এক সময় বাপ দাদাদের আমলে গৌরপুর বাজার খুব ঐতিহ্যবাহী নাম করা ছিল, সে বাজারগুলো অত্যাচারে দূর দূরান্ত থেকে পাইকাররা গেলে টর্চারিং করতো, অনেক ধরনের গ্যাদারিং করতো, আসলি নিয়ে অনেক গ্যাঞ্জাম করতো, জোর জুলুম করতো, গালিগালাজ করতো, মায়ের দৌড় করতো এবং অনেক ধরনের অত্যাচার করতো, সে বাজারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তবে আসমানিয়া কমিটি মেম্বার যারা আছে, আপনাদের প্রতি আমার জোরালো রিকোয়েস্ট, আমাদের এই বাজারে সুনাম যেন অক্ষুণ্ণ থাকে, আপনারা সেভাবে পর্যবেক্ষণ করবেন যাতে আমাদের এই বাজার সারা জীবন সুনামের সঙ্গে এগিয়ে যেতে পারে, দূর দূরান্ত থেকে পাইকাররা গর্ব করে এখানে আসতে পারে। বাজারে আনাচে কানাচে পুরোটাই এরিয়ায় ছাগল আর ছাগল। আপনি এই বাজারে চাচা কত বছর যাবত আসতেছেন?
আমার জন্মস্থান বাড়ি, আমি এটা তো ডেলি সবসময় ডেলি দুইবার করে আসি।
আচ্ছা, বুঝতে পারছি, আমি জানার পর জিজ্ঞেস করলাম। এখন আমাদের বাজারের বিষয়, বিশেষ করে যে বিভিন্ন এলাকার জনগণের উদ্দেশ্যে আপনি বাজারের সুযোগ সুবিধা সম্বন্ধে ভালো একটা মেসেজ আমার ভিডিওর উদ্দেশ্যে বলেন।
এনের মাঝে খাজনা নাই, আসলি নাই, কিচ্ছু নাই, খালি আর কোনো সুযোগ সুবিধা নাই। যে কোনো দূর থেকে ছাগল আই হোক, যে কোনো জায়গা তাই হোক, বেড়া দূর দূর থেকে আসে, আসলে এনের মাঝে কোনো আসলি নেই, নিরাপত্তা বেচাই নাই, কেউ লগে
নিরাপদে বেচা কিনা চলে, নিরাপদে ছাগল লয়ে যায়, কোনো টর্চারিং নাই, কোনো কিছু নাই।
ইতিহাসের মধ্যে আমি গর্ব করে বলতে পারি, ছোটখাটো একটা বাজারের মধ্যে আমাদের বাজারটা বিশাল বড়, জাঁকজমকপূর্ণ হয়। ছাগল বাজারের জন্য মাছ থেকে, তরকারি থেকে, গোমতী নদীর ফ্রেশ মাছ থেকে সবকিছু থেকে আমরা অহংকার করে বলতে পারি। তবে এই বাজারে ছোটখাটো বাজার হিসেবে ছাগল ওঠে কিরকম?
ছাগল মোটামুটি তিন চারশো,
মাশাআল্লাহ। বেচা কিনি
ভালো বেচা কিনা আলহামদুলিল্লাহ, বেচা
আলহামদুলিল্লাহ।
দর্শক এবং বিভিন্ন বাংলাদেশের ব্যাপারী ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা চলে আসেন আমাদের আসমানিয়া বাজার। পুরাটা এরিয়ার মধ্যে দেখেন ছাগল আর ছাগল সবাই নিয়ে আসছে। এটা হচ্ছে যে হাতাব কাকার রাইস মিল, এবং এখানে আপনার ধান এবং ভুট্টা এবং বিভিন্ন ধরনের মরিচ এবং যা কিছু আছে সবকিছু এখানে ভাঙানো হয়। বিশেষ করে যে ছাগল বাজারটা হাতাব কাকা দেখাশোনা করে, এবং আপনারা হাতাব কাকার সমিল থেকে অরিজিনাল আপনার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যে কোনো গুঁড়া আপনারা এখান থেকে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট এবং কোনো ভেজাল নাই। যে হাতাব কাকার মেলের পরিবেশ অত্যন্তই চমৎকার এবং পরিষ্কার এবং ক্লিন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেল খোলা থাকে এবং আপনারা যে কোনো এলাকা থেকে আপনারা আসতে পারবেন। নদী পথে আসার একটা সুযোগ সুবিধা আছে, নৌকা ট্রলার দিয়ে আপনারা আসতে পারবেন এবং বাজার থেকে আসতে পারবেন। গোমতী নদীর পাশে আতাব কাকার শ্রমিক। ছাগল বেচাকিনি চলতেছে উড়াদুরা, টাকা দেখা যাচ্ছে এবং ব্যাপারীরা। ছাগল কত বিক্রি হচ্ছে?
এখনো বিক্রি হয় নাই ভাইয়া, দামাদামি চলতেছে।
দামাদামি চলতেছে। কোন ছাগলটা? এই ছাগলটা দামাদামি চলতেছে আমাদের বাজার। দেখেন এরকম জাঁকজমকপূর্ণ দেখলে আসলে হৃদয় অন্তর ভরে যায়, মনে হয় যে আমাদের বাজার অনেক গর্ব, অনেক এগিয়ে যাচ্ছে। মিজান ভাই, ছাগলটা কেমন দামাদামি চলতেছে?
ছাগলটা ভাই এখন ন হাজার বলতেছে কাস্টমার, ঠিক আছে, এখনো বেচা শেষ হয় নাই। আর যে বিক্রি করে নিয়ে বলতেছে যে দশ হাজার।
আচ্ছা যাক, দামাদামি চলতেছে, ছাগলটার দাম প্রায় ফিক্সড করা হবে। ব্যাপারী ভাই, আমাদের এই বাজারটা সকাল কটা থেকে লাস্ট কটা পর্যন্ত জমে?
সকাল সাতটার থেকে এগারোটা পর্যন্ত ধুম ধরে বেচাকেনি চলে।
জাঁকজমকপূর্ণটা কেমন?
ইনশাল্লাহ ভালো বেচাকেনি হয়, প্রায় এক বছর ছাগল বেচাকেনি হয়।
আপনারা সন্তুষ্ট তো এই বাজারে যারা দূর দূরান্ত থেকে বাইকেররা গৃহস্থীরা আসতেছে ছাগল নিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই সন্তুষ্ট, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো গ্যাদারিং নাই, সহি সালামত ইনশাল্লাহ সুন্দর বেচাকেনি হয়।
আচ্ছা, এবং দূর দূরান্ত থেকে যাতে আমাদের বাজারে অনেক সুযোগ সুবিধা এবং এই ফেসিলিটি শোনার পর যাতে বিভিন্ন গৃহস্থীরা ছাগল নিয়ে আসেন, ওনাদের উদ্দেশ্যে কিছু বলে।
নিয়ে আসে ব্যাপারীরা, কিনারা গৃহস্থ কিনা নেয়, বেচাকেনি মধ্যে কোনো আসিল খাজনা কিছু লাগে না, সবাই বেচেও খুশি, কিনাও ইনশাল্লাহ খুশি।
পাবলিক যে আসে এ বিষয়ে কিছু বলেন দুদিন।
পাবলিক অনেক দূর থেকে আসে, এই যে গরিবপুর থেকেও আসে, রায়পুর থেকে, দূর থেকে, ফাইলাকান্দি, মাদিপুর, এটা দাপুর, বালাকান্দি পর্যন্ত লোক আসে, বাতাকান্দি থেকে লোক আসে অনেক দূর থেকে, বাতাকান্দি, মিরাজ, গারমোড়া এদিকে লোক ইনশাল্লাহ আসে।
অনেক দূর দূরান্ত থেকে। মাশাআল্লাহ। আসার উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের বাজারে নিরাপত্তা, গ্যাঞ্জাম নাই,
কোনো নিরাপত্তা বেশি, কোনো হাসিল খাজনা কিছু নেই, এই জন্য অনেক দূর থেকে আসে, অনেক দূর থেকে লোক এখানে তাই কিনা নেয়, তারা ভালো ফ্যাসিলিটি পায়
এ বিষয়ে আপনারা গর্ব অহংকার করে বলতে পারেন না?
ইনশাল্লাহ বলতে পারি। আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের বাজার ভালো বেচাকেনি হয়।
কি চমৎকার কথা বললো বড় ভাই। প্রিয় দর্শক, আপনারা চলে আসুন আমাদের আসমানিয়া বাজার। অত্যন্ত ফেসিলিটি, অত্যন্ত সুযোগ সুবিধা। প্রত্যেকটি বড় ভাই এবং ব্যাপারী ভাই ওনাদের মতামত ভিডিওর মধ্যে প্রকাশ করেছে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের আসমানিয়া বাজার। যারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য খাসি কেনার জন্য বিভিন্ন বাজারে দৌড়াদৌড়ি করতেছেন, আপনার পছন্দ অনুযায়ী ছাগল পাচ্ছেন না, খাসি পাচ্ছেন না, আপনারা নির্ভয় চলে আসতে পারেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের আসমানিয়া বাজার। ছোট থেকে মাঝারি থেকে বড় থেকে যে কোনো ছাগল পাবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাতে আমাদের আসমানিয়া বাজারের অসাধারণ চমৎকার গ্রামের আপডেট ভিডিওগুলো নিয়ে আসতে পারি বাজারের। আজকে এই পর্যন্তই।